নমস্কার, আমি স্বাতি, আপনারা দেখছেন NEWS UNI BANGLA. মহাপ্রভু শ্রী চৈতন্যের পার্ষদ রঘুনাথ দাস গোস্বামীকে শাস্তি দিয়েছিলেন নিত্যানন্দ প্রভু। সেই শাস্তি অনুসারে নিত্যানন্দ প্রভু কয়েক হাজার ভক্তকে চিড়ে দই ভোজন করাতে রঘুনাথকে নির্দেশ দিয়েছিলেন। সেদিনে সেই শাস্তি পরবর্তীকালে হয়ে ওঠে এক মহোৎসব, যা আজ 500 বছর অতিক্রান্ত করেছে। সেরকমই এই উৎসব পানিহাটিতে হয়ে আসলেও এখন নদিয়া জেলার অনেক জায়গাতেই হয়ে আসছে। নদিয়ার শান্তিপুর কালনা ঘাট সংলগ্ন এলাকায় ভাগীরথীর পাড়ে অনুষ্ঠিত হলো দন্ড মহোৎসব। প্রায় 200 জন ভক্তকে দেওয়া হলো প্রসাদ। হুগলি জেলার অন্তর্গত শ্রীকৃষ্ণপুরের জমিদার গোবর্ধন মজুমদার, সেই সময় মাসিক আয় ছিল যার 20 লক্ষ স্বর্ণমুদ্রা। তার একমাত্র পুত্র হলেন শ্রী চৈতন্য পার্ষদ রঘুনাথ দাস গোস্বামী। কিন্তু আচমকা একদিন ঘটে এক অনুপ্রবৃত ঘটনা। শ্রী নিত্যানন্দ প্রভুর আশীর্বাদ না নিয়ে রঘুনাথ সেদিন শ্রী চৈতন্য মহাপ্রভুর কৃপাশিস লাভ করার চেষ্টা করছিলেন। এ কথা জানা মাত্রই বিরাগ ভাজন হন তিনি নিত্যানন্দ প্রভুর। তিনি রঘুনাথকে এজন্য শাস্তি দেবার সিদ্ধান্ত নেন। রঘুনাথকে জানিয়ে দেন, তোমাকে শাস্তি ভোগ করতে হবে, প্রস্তুত হও। রঘুনাথ হাসি মুখে নতমস্তকে শাস্তির মাথা পেতে নেন। তখন শ্রী নিত্যানন্দ প্রভু বলেন, রঘুনাথ, তোমাকে শ্রী শ্রী নিত্যানন্দ গৌরাঙ্গের ভক্তদের চিরাদই ভোজন করাতে হবে, এটাই হলো তোমার দণ্ড। আনন্দের সঙ্গে রঘুনাথ সেদিন এই দণ্ড গ্রহণ করেছিলেন। এই অনুষ্ঠানের মতোই এখনো এই দণ্ড মহোৎসবের উৎসব নদিয়ায় হওয়াতে পানিহাটির মেলায় অনেকেই না গিয়ে কাছাকাছি এই উৎসবে মিলিত হচ্ছেন। তাতে করে দন্ড মহোৎসব এখন মিলন উৎসবে পরিণত হতে চলেছে গোটা নদিয়া জুড়ে।
অনুষ্ঠানটা শ্রীপাদ রঘুনাথ দাস গোস্বামীর দন্ড মহোৎসব উপলক্ষে প্রেমাবতার শ্রীমান নিত্যানন্দ প্রভু শ্রীপাদ রঘুনাথ দাস গোস্বামীকে সর্বসাধুগুরু বৈষ্ণবকে চিরাদধির মহোৎসব সেবা দিতে বলেছিলেন এবং এটাই তার দণ্ডনীয়।
আজকে হচ্ছে শান্তিপুরের এই কালনার ঘাটে এই নিত্যানন্দ দন্ড মহোৎসব, যেটা আমার সোদপুর পানিহাটিতে করেছিলেন নিত্যানন্দ প্রভু রাঘব ভবনের পাশে। তো সেই অনুষ্ঠানটা আজকে রানাঘাট থেকে উজ্জ্বল, আমার খুব ভালো বন্ধু এবং তার সহপার্ষদ আমাদের এই বৈষ্ণব মণ্ডলী রানাঘাটের খুব ভালো ভালো সবাইকে দেখছি এসছে। এদের মাধ্যম দিয়ে আজকে কালনার ঘাটের এই সর্বপ্রথম এই দই চিড়ের উৎসবটা এরা পালন করছে।
পরবর্তী খবরের জন্য দেখতে থাকুন NEWS UNI BANGLA.
आप देख रहे हैं NEWS UNI।